নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। sangitar protidin-এর আজকের নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগটি। এই ভিডিওটা আমি সোমবারে শ্যুট করেছি আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকের দিন আমি এই ভিডিওটা পোস্ট করছি। আর এখন বাজে সকাল আটটা। আমি চলে এসেছি আমাদের খোলানে। ঢেঁড়স গাছ লাগানো আছে, প্রচুর ঢেঁড়স গাছ লাগিয়েছি। তো ঢেঁড়স গাছে তো খুবই অনেকগুলোই ঢেঁড়স হয়েছে। তো ভাবলাম যে সকালে ঢেঁড়স তুলে নিয়ে আসি, সেরকম কিছু সবজি ঘরে ছিল না। তো গাছে যেহেতু প্রচুর ঢেঁড়স হয়েছে আর দুদিন অন্তর অন্তরই ঢেঁড়স তুলতে হয়, না হলে ঢেঁড়সগুলো আর খাওয়া যায় না। আর আমাদের ঢেঁড়সের বাগানের মধ্যে না প্রচুর ঘাস হয়েছে, তো একজন দাদাকে নেওয়া হয়েছে এই ঘাসগুলো তোলার জন্য। তো দাদা বসে বসে সব ঘাসগুলো পরিষ্কার করছে। আর এখন তো বৃষ্টি হচ্ছে, তো ঘাস পরিষ্কার করলে কি হবে, বৃষ্টির জল পড়ে আবার ঘাস তৈরি হয়ে যাচ্ছে। বন্ধুরা, ঢেঁড়স তুলতে এসেছি, বাড়িতে সেরকম কোনো সবজিও ছিল না, তো ভাবলাম যে ঢেঁড়স তুলে নিয়ে যাই, ঢেঁড়স দিয়ে কিছু একটা রান্না করা যাবে। আর এদিকে ভিডিও তো শ্যুট করছি, কিন্তু পোস্ট করার একদমই মন চাইছে না, একদমই ভালো লাগছে না যে video edit করি, মানে করতে ইচ্ছা করছে না। করতে যাচ্ছি আবার মানে সেই সম্পূর্ণ কাজটা করে উঠতে পারছি না, কিছু না কিছু কাজ থাকছেই, তার মধ্যে দুটো বাচ্চা নিয়ে, সেই কারণে আরও হয়ে উঠছে না। যে ভাবছি যে এই সময় করব, এই সময় করব, এদিকে রাতেও করতে পারছি না, ঘুম পেয়ে যাচ্ছে। আর ভিডিও এডিট করতে গেলে না মনটা বসাতে হয়, আর মনটা একেবারে বসাতে পারছি না, তো সেই জন্যই আরও ভিডিও এডিট করতে পারছি না। তো এই যে দেখো এই কটা ঢেঁড়স আমি তুললাম, তো চলো এটা নিয়ে বাড়িতে যাই আর দেখি যে কি করব এটা দিয়ে। আর দরজার কাছে দেখো একটি কুকুর শুয়ে আছে, তো বেশিরভাগ সময় এখানেই থাকে, সকালবেলা করে আসে বিস্কুট খেতে, তারপর বিস্কুট টিস্কুট খেয়ে নিয়ে এসে আবার এখানেই শুয়ে থাকে। তো ঢেঁড়সগুলো নিয়ে চলে আসলাম বাড়িতে। তো দেখো আমি এখন বাড়িতে এসে সবজি বানাচ্ছি। তো অনেকক্ষণ ধরে ভাবলাম যে ঢেঁড়সটা দিয়ে আমি কি করব, তো কিছু ভেবে পাচ্ছিলাম না। একবার ভাবলাম যে ঢেঁড়স পোস্ত করব, তারপর ভাবলাম যে ঢেঁড়স দিয়ে সর্ষা বাটা দিয়েও ভালো লাগে ঢেঁড়স, আর সেদ্ধও খাই, সেদ্ধ তো অনেক অনেকবারই খেলাম এবার ঢেঁড়স হওয়াতে। তো সব কিছু চিন্তাভাবনা করে শেষ পর্যন্ত আমি ঢেঁড়সটা ভাজাই বানালাম, যে ঢেঁড়স ভাজাটা খেতে ভালো ভালো লাগে। আর আমার মেয়ে, ছোট্ট একটি মেয়ে আছে দুই বছরের, তো আমার মেয়েও ঢেঁড়স ভাজাটা খেতে খুবই ভালোবাসে। তো এদিকে ঢেঁড়স ভাজাটাও হয়ে গেছে, আর যা যা রান্না করবো আজকে সেই জন্য সবজিটা বানিয়ে নিচ্ছি। আর গ্যাসে একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই সময় আমার মেয়ে ঘুমোচ্ছে, সেই জন্য ভাবলাম যে এই সুযোগে তাড়াতাড়ি করে আমি সবজিটাও বানিয়ে নিই, আর যতটা পারি রান্না করে রেখে দিই, কারণ মেয়ে উঠে গেলে আবার মানে অসুবিধাই হয়ে যায়। মেয়ে উঠবে, ওকে ব্রাশ করাবো, আর সেই কাজ টাজ করতে অসুবিধা হয়, কারণ ওকে কোলে নিতে হয়, একটু কান্নাকাটি করবে ঘুম থেকে উঠলে। আর এই যে দেখো বলতে বলতেই ঘুম থেকে উঠে গেছে, তো ঘুম থেকে উঠে দৌড়ে চলে আসলো আমার কাছে, তো ওকে একটু অনেকক্ষণ আদর টাদর করলাম। আর ঘুম থেকে উঠলেই স্বাভাবিকভাবে বাচ্চারা একটু খ্যান খ্যান করে, তো ও সেরকমই করছিল। এখন কিন্তু বাজে নটা, তো ঘুম কিন্তু অনেকটাই হয়েছে, অনেকক্ষণই ঘুমিয়েছে, তাও খ্যান খ্যান করছে। তো এই যে দেখো এখন ব্রাশ করাচ্ছি, আর নানান রকম গল্প বলে কথা বলে ওকে এখন বুঝিয়ে ব্রাশটা করাতে হবে।
তাকাও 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 মা, ওই যে তাকাও, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং। ই প্রথমে ই করতে হয়,
আর এদিকে অনেক কষ্ট তো মেয়েকে ব্রাশ টাশ করালাম, তো এখন তো মেয়েকে খাওয়াবো। তো ভাবলাম যে তার আগে আমি একটা রান্না বসিয়ে দিই, তারপরে গিয়ে মেয়েকে খাওয়াবো, কারণ মেয়েকে খাওয়াতেও তো প্রচুর টাইম লাগে। তো এখন রান্না করছি দেখো পুঁই শাক, আর এটা হচ্ছে আমাদের বাড়ির বাগানেরই পুঁই শাক। প্রচুর পুঁই শাক হয়েছে আমাদের বাড়ির বাগানে, যে এতটাই পুঁই শাক পা ফেলার জায়গা নেই। তো ভাবছিলাম যে কি রান্না করবো, তখন বাড়ির বাগান থেকে পুঁই শাক তুলে এনে সেটাই রান্না করছি। আজকে করছি পুঁইয়ের চচ্চড়ি, তো সেই জন্য সর্ষা বেটে নিয়েছি, আর সর্ষাটাকেও আমি ছাঁকনিতে ভালোভাবে ছেঁকে নিলাম। এইভাবে ছেঁকে নিলে সর্ষার খোসাগুলো চলে যাবে, আর রান্নাটাও কিন্তু খুব সুন্দর হবে খেতে। আর এইভাবে তোমরাও রান্না করে দেখো, তো দেখবে যে গ্যাস ট্যাসও হবে না। তো আমি নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর রান্নাটাও হয়ে গেছে, তো আমি ঢাকা দিয়ে রাখলাম।
চলো না, চলো আমরা সেন্টারে যাব, আমরা পড়াশোনা করবো, চলো চলো।
তো দেখো এখন আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি অঙ্গনবাড়ি সেন্টারে। তো আমাদের বাড়ির কাছে আছে অঙ্গনবাড়ি সেন্টার, তো সেখানে বাচ্চাগুলোকে একটু অ আ ক খ এসব পড়ানো হয়। তো বাড়ি থেকে এক মিনিট পায়ে হেঁটে এরকমই কাছে অঙ্গনবাড়ি সেন্টার, তো সেখানেই দেখো চলে আসলাম।
হ্যাঁ, অ আ হর্ষই দীর্ঘ হাত দাও। আয় খেল তো একটু, আয় খেল, খেলো তো। এ বি, এটা হাত দাও, A B C D E.
এখন বাজে সকাল এগারোটা, আর মেয়েকেও নিয়ে চলে আসলাম অঙ্গনবাড়ি সেন্টার থেকে। তারপরে অঙ্গনবাড়ি সেন্টার থেকে এসেই মেয়েকে আগে একটু ভাত খাওয়ালাম। তো ওখান থেকেই একটা সেদ্ধ ডিম দিয়েছিল, সেটা দিয়ে ওকে ভাত খাওয়ালাম। আর ওইখানে তো মেয়েকে নিয়ে সেন্টারে থাকতে হয় কিছুক্ষণ, কারণ একা একা থাকতে চায় না। ওকে নিয়ে কিছুক্ষণ থাকি, তারপরে ও ও একটু পড়াশোনা করে, তারপরে একেবারে ওকে নিয়ে বাড়িতে আসি। কোনো কোনো দিন আবার থাকেও, কিন্তু সবসময় আবার থাকতে চায় না। তো দেখো এখন হচ্ছে আমি ডিমের ঝোলের জন্য কড়াই জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, সম্বার দিয়ে দিয়েছি। তারপরে সম্বারটা ভাজা হয়ে গেছে, সেই ভাজা সম্বারের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা টমেটো কেটে, আর তারপরে দিয়ে দিয়েছিলাম একটু লবণ, যাতে টমেটোটা ভালোভাবে নরম হয়ে যায়। আর এখন দিলাম পেঁয়াজ আর রসুন বাটা, সামান্য একটু বেটে রেখেছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি জিরা, আদা, লঙ্কা বাটা, তার মধ্যে একটু জল দিয়ে দিলাম। আর আমার আবার একটু অভ্যাস আছে মশলার হাত ধোয়া জলটা একটু কড়াইয়ে দেওয়ার, তো এটা আবার বাঙালির গৃহবধূদেরই অভ্যাস, তো কার কার এই অভ্যাস আছে অবশ্যই একটু জানিও। তো মশলাটা ভালোভাবে কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুটা মোটামুটি সেদ্ধ করে রেখেছিলাম, খুব বেশি সেদ্ধ করিনি, তো সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর পরে আমি জল দিয়ে দিলাম। আর এই যে দেখো ঝোলটা এখন ভালোভাবে ফুটিয়ে নেব। আর ঝোলটা ফুটিয়ে নেওয়ার পরে ডিমটা দিয়ে দিয়েছিলাম, তো সেই ডিম দেওয়াটা আর তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি। আর আমি দেখো একদমই অল্প তেল মশলাই আজকে ডিমের ঝোলটা রান্না করলাম, কারণ এটা একদমই ঘরোয়া রান্না। কারণ রোজকার খাবারের জন্য না বেশি তেল মশলাযুক্ত খাবার একদম ভালো লাগে না, আর এইরকমভাবে রান্না করে খেলে শরীরও ভালো থাকবে। তো মেয়েকে স্নান করিয়ে দিলাম। তো স্নান করানোর পরে মেয়েকে একটা কাজলের টিপ দিলাম। তারপরে দেখো বেশ কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো আমি ধুয়ে মেলে দিলাম।
তো সকাল থেকে দেখো একটার পর একটা কাজ কিন্তু চলতেই থাকে, একদমই কিন্তু রেস্ট হয় না। তো ভাবি যে রেস্ট নিয়েই বা কী করবো, একদম কাজ কামগুলো আগে কমপ্লিট করি, তারপরে না হয় একটু রেস্ট নেওয়া যাবে। তো স্নান টান সেরে নিলাম, স্নান টান সেরে নেওয়ার পরে চলে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে এখন শিবের মাথায় আমি দুধ জল ফুল বেলপাতা এগুলো দেবো। তো মায়ের তো পুজো করা হয়ে গেছে অনেক সকালে। তো বন্ধুরা আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো সেরকম কিছু রান্নাবাড়ি তোমাদেরকে আজকে দেখাতে পারলাম না, একদমই সহজ সরল সাদামাটা রান্না আজকে দেখালাম, কারণ কেউ তো আর প্রত্যেক দিন ভালো মন্দ সেরকমভাবে খায় না, তো যাই রান্না করি সেটাই তোমাদেরকে দেখালাম। আর সকাল থেকে সারাদিন কিভাবে আমার গেল এটাই তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা যদি ভ্লগটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে।